ডিসেম্বর মাস পড়ে গেছে, দু হাজার চব্বিশ শেষ, দু হাজার পঁচিশের আগমন হতে চলেছে, যেখানে শীতের আমেজ, আমরা সবাই কোথাও না কোথাও এই সময় ঘোরার প্ল্যান করি, তা সত্ত্বেও কিন্তু আমাদের পড়াশোনাটাও চালিয়ে যেতে হয় তার মাঝে। তো আমাদের এক বছর অল ইন্ডিয়া জেই মেন্সের পরীক্ষার ডেট কবে বা আলাদা আলাদা স্টেটের পরীক্ষার ডেট কবে জেই মেন্সের, বা প্রাইভেট যে কলেজগুলো ইনস্টিটিউটগুলো আছে তাদের যে আলাদা আলাদা এক্সামের ডেট কবে, সমস্ত কিছু নোটিফিকেশান তোমরা কিন্তু পেতে শুরু করে দিয়েছো। অল ইন্ডিয়া জেই মেন্সের অনেকেই ফর্মও ভরেছো, আবার কিছু স্টুডেন্ট হয়তো প্রি বোর্ডের এক্সাম জন্য প্রিপারেশান নিচ্ছ। কোনো প্রবলেম নেই, লং টাইম, তোমরা আবার পরে পড়তে পারবে। ফার্স্ট পেজ জেই মেন্সের কিন্তু ফর্ম ভর্তি শেষ হয়ে গেছে। তো আমরা যখন ফর্ম ভরি, আমরা তো অল ইন্ডিয়া জেই মেন্সের সাথে আমরা স্টেটেরও ভরি বা কোনো প্রাইভেট ইনস্টিটিউটগুলোরও ভরি, তা সত্ত্বেও হয়তো কিছু হয়তো প্রাইভেট ইনস্টিটিউট আমাদের কাছ থেকে অনেক সময় মিসিং হয়ে যায় ফর্ম ভরতে, বা সমস্ত কিছু খবর হয়তো সবসময় আমরা খেয়াল করে থাকি না। তো আমি আজকে ইস্টার্ন ইন্ডিয়ার সবথেকে বিশিষ্ট কলেজ যেটা আমাদের কলকাতায় রয়েছে, iem JEE সম্পর্কে কিছু ইনফরমেশান তোমাদেরকে দেব, যেটা তোমাদেরকে বা তোমার গার্জেনদেরকে অ্যাডমিশান রিগার্ডিং অনেক কিছু হেল্প করবে। iem JEE form বেরিয়ে গেছে, ওদের কবে ওদের পরীক্ষার ডেট ফার্স্ট পেজের, ওদের কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে, ওদের স্লট কীভাবে বুকিং করা হবে, ওদের ভেন্যু কোথায় হবে, তো সমস্ত কিছুর ইনফরমেশান তোমাকে আমি এই ভিডিওটার মধ্যে তুমি পেয়ে যাবে। যারা নতুন সাব আমাদের এখানে দেখছো চ্যানেলটি, তারা যদি আমাদের চ্যানেলটিকে সাব শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও এবং বেলটাকে প্রেস করে দাও, তাহলে কিন্তু তোমাদের কাছে এরপর থেকে আমাদের সমস্ত ভিডিওগুলোর ইনফরমেশান নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, নিচে যে নাম্বারটা দেয়া থাকবে। আমি জয়তী বিশ্বাস, শিক্ষা সমাধান থেকে তোমাদেরকে যথাসম্ভব ট্রাই করব সঠিক সমস্ত কিছুর ইনফরমেশান দেওয়া। আমি আজকে তোমাদেরকে iem JEE সম্পর্কে কিছু ইনফরমেশান দেব। I M Institute of Engineering of Management, যেটা দু হাজার পঁচিশ সালের ওদের যে এক্সামের ডেট বেরিয়ে গেছে, ফর্ম বেরিয়ে গেছে সে সম্পর্কে। এই কলেজটি উনিশশো উননব্বই সালে এস্টাবলিশড হয়েছে, যা যেটা ম্যাকাউট আবুল কালাম আজাদ ইনস্টিটিউটের আন্ডারে, ইউনিভার্সিটির আন্ডারে ছিল দু হাজার তেইশ অবধি। দু হাজার চব্বিশ থেকে ইউনিভার্সিটি অফ ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টের আন্ডারটেকিংয়ে ওরা চলে এসেছে। তো ওদের নিজস্ব সব পরীক্ষা। তো এই কলেজটি সম্পর্কে তোমাকে যে বলছি, এই কলেজের সর্ব তুমি যে অল ইন্ডিয়া জেই মেন্সের যে পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়েছো, ঠিক সেম প্রিপারেশানের ওপরে কিন্তু iem এর জন্য তুমি পরীক্ষাটা দিতে পারবে। এবং iem JEE পরীক্ষা তিনটে স্লটে ভাগ হয়।
পনেরোই জানুয়ারি থেকে টুয়েলভ মার্চের মধ্যে ওদের তিনবার পরীক্ষাটা কমপ্লিট হবে। তিনটে স্লটে যে ভাগ হচ্ছে সেটা হলো সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে এগারোটার মধ্যে একটা হবে, সকাল বারোটা থেকে দুটোর মধ্যে একটা আছে, সকাল আড়াইটা দুপুর আড়াইটে থেকে বিকেল সাড়ে চারটে অবধি। এর অ্যাড্রেস আছে তোমার I M Ashram building, Salt Lake, sector five, যেটা তোমার একদম নলবন ফুড মার্কেট অপোজিট পারে এর ভেন্যু আছে। iem এর তিনটে কলেজ, একটা সল্টলেক সেক্টর ফাইভ যেটা ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট, যেটা University of Engineering Management New Town, আর একটা আছে জয়পুর। তিনটে কলেজের একই সঙ্গে কিন্তু পরীক্ষার স্টার্ট হয় এবং এই কলেজের ফর্ম ভরতে তুমি iem ডট ইন ডটে গিয়ে ফর্ম ভরতে পারবে, যার জন্যে তোমার কোনো ফিস কিছু লাগে না। iem ইনস্টিটিউটে বিটেকের সাথে সাথে বিবিএ, বিসিএ, এম এমটেক বা এমবিএ, এমসিএ সমস্ত কিছু কোর্সই কিন্তু এখানে করানো হয়। তো তোমরা হয়তো ভাবছো যে অনেকেই যারা iem এর জন্য প্রিপারেশান নিচ্ছ, অনেকে হয়তো কোচিং করছো, কোনো জায়গায় ভালো প্রিপারেশান নিচ্ছ, এখানে এক্সাম যেভাবে JEE means, all India JEE মেন্সে তোমরা প্রিপারেশান নিয়েছো, বা যারা টুয়েলভ পড়ছো টুয়েলভের যা কোর্স আছে, বা যারা গ্র্যাজুয়েশান করছো যে কোর্স পড়াশুনো করছো, যে কোশ্চেনের প্যাটার্ন আছে সেম প্যাটার্নই তোমরা এখানে পেয়ে যাবে। এর জন্য তোমাদের আলাদা কোনো রকম কোনো টেনশনের কোনো কারণ নেই যে তোমরা কেমন করে পড়বে, কেমন করে প্রিপারেশান নেবে। আর এবার তোমাকে আমি এখান থেকে বিবিএ বিসিএ পড়তে গিয়ে বা যারা ধরো লেটারাল এন্ট্রি দিচ্ছ, তারা জিলেটের পরীক্ষার জন্য যে প্রিপারেশান নিয়েছো ঠিক সেম প্রিপারেশানের ওপরেই কিন্তু এখানে লেটারাল এন্ট্রির জন্য তুমি অ্যাডমিশান নিতে পারবে। বা তুমি ধরো বিবিএ বিসিএ করছো, ভালো স্পোকেন ইংলিশ, ভালো তোমার জেনারেল নলেজ থাকলে কিন্তু তুমি এখানে বিবিএ বিসিএ করতে পারছো। বা যারা ধরো এমবিএ এমবিএ করতে চাইছো তারা কিন্তু এমসিএ এমটেক সরি এমটেক করতে চাইছো, তারা কিন্তু গিটের পরীক্ষার যে কোশ্চেনের প্যাটার্ন আছে ঠিক সেম প্যাটার্নে কিন্তু তুমি এমটেক করতে পারছো। বা এমসিএ করতে চাইছো তারা কিন্তু যে কার যে এক্সাম দিয়েছো, যে কোশ্চেন পেপারের ওপরে যে প্যাটার্নে তোমরা পড়াশোনা করেছো সেম পেপারে কিন্তু তোমরা এখান থেকে পাবে বা স্ক্যাটের ওপরে। তো এখান থেকে তোমাকে আমরা এটুকু বলতে পারি, আইএমএ পড়বার তুমি পাশ করলে যে সুবিধা, যেখান থেকে তুমি যে হাই প্রোফাইল প্লেসমেন্ট পেয়ে যাবে, যেখান থেকে তুমি পাশ করার পরে সবারই একটা যে ভালো জব অপরচুনিটির জন্যই তো আমরা পড়াশোনা করি, যেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো সেসব বিষয় তোমাদেরকে কিন্তু আজকে আমরা এখানে বলতে চাই যে এখানে কিন্তু হাইলি সেভেন্টি টু লাখস অবধিও কিন্তু স্যালারির প্লেসমেন্ট এখান থেকে পাওয়া যায়। এবং তোমরা এখানে যে এক্সাম দেবে, তিনটে স্লটে এক্সামের পর তোমাদের কবে কোথায় কবে কাউন্সিলিং হবে, ওদের ফিফটিন মার্চের থেকে রেজাল্ট আউট হবে। তারপরে ওদের রেজাল্টে লেখা থাকবে কবে তোমাদের কাউন্সিলিংয়ের ডেট, সমস্ত কিছু র্যাঙ্ক কার্ডের ওপরে লেখা থাকবে, যার উপরে তোমরা কিন্তু সেই দিনে কাউন্সিলিং করে এখান থেকে তোমরা অ্যাডমিশন নিতে পারবে। এবং এরপর তোমাদের যদি মনে হয় তোমাদের আরও কিছু ইনফরমেশান দরকার, নিচে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো সেখানে তোমরা সরাসরি যোগাযোগ করে কথা বলে আমরা তোমাকে সঠিক সমস্ত কিছু ইনফরমেশান দেওয়ার আমরা চেষ্টা করব।